ॐ नमो भगवते वासुदेवाय।
ॐ नमो भगवते वासुदेवाय।
নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সৌরভ শাস্ত্রী আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমার আলোচ্য বিষয়, আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে কি কি কর্ম করলে জীবনে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থ, যশ ও মান সম্মান। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে বলি, যারা যারা এই চ্যানেলের দর্শক তাদের সকলের উদ্দেশ্যে আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে এক শান্তি যজ্ঞের আহুতি প্রদান করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। যারা যারা চ্যানেলের দর্শক তাদের নামগোত্র অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর যারা যারা বিনামূল্যে আহুতি প্রদান করতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করবেন। আর অবশ্যই নাম এবং গোত্র কমেন্ট বক্সে প্রদান করবেন। প্রত্যেকের আহুতি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে তারা মায়ের কাছে। এই চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবারদের জন্য আমি শ্রী সৌরভ শাস্ত্রী আগামী অক্ষয় তৃতীয়ার দিন প্রত্যেকের মনস্কামনা পূর্ণার্থে বিনামূল্যে আহুতি প্রদান করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আগামী 16ই বৈশাখ ইংরেজির 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্ন শুরু হচ্ছে। সেদিন চন্দ্রদেব গোচর করছেন বৃষ রাশির রোহিণী নক্ষত্রে এবং অমৃত সময় বা অমৃতকাল শুরু হচ্ছে দুপুর 1টা 26 PM থেকে 2টো 53 PM অবধি। এই অমৃতকালে কি কি করলে আপনার জীবনে আসবে অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য, মান, যশ, খ্যাতি, চলুন জেনে নিই। এই অমৃত সময়ে বা অমৃতকালে কি করবেন চলুন জেনে নিই। 1 নম্বর, এই অমৃতকালে গঙ্গার জলে মধু মিশ্রিত 5টি দারুচিনি দান করুন এবং মা গঙ্গার কাছে মনস্কামনা জানান। মা গঙ্গা অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ করবে, আপনার জীবনে অবশ্যই সফলতা আসবে। দ্বিতীয়ত কি করবেন?
এই অমৃত সময়ে মহাদেবের মাথায় গোলাপ জল এবং দুধ দান করুন। এটি করলে জীবনে অর্থের আগমন অনেক হবে, মান সম্মান এবং পুরনো সম্পর্ক ফিরে আসবে। আর কি করবেন? তৃতীয়ত, এই অমৃতকালে ওম নমঃ শিবায় মহামন্ত্র 108 বার জপ করুন। দেখবেন জীবনের প্রত্যেকটি বাধা আস্তে আস্তে কেটে যাচ্ছে, জীবনেতে সফলতা আসছে। এই তিনটি টোটকা অবশ্যই করুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার নাম এবং গোত্র কমেন্ট করুন। সম্পূর্ণ বিনামূল্যে সবার আহুতি প্রদান করা হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় নিতাই, জয় রাধে। নমস্কার সবাইকে।